আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে আসাম পুলিশের বিভিন্ন পদের পরীক্ষার চূড়ান্ত ফলাফল আজ ঘোষণা করা হবে। রাজ্য পর্যায়ের পুলিশ নিযুক্তি বোর্ডের W W W dot S L P R B Assam dot in ওয়েবসাইটে আজ সকাল সাড়ে এগারোটায় ফলাফল ঘোষণা করা হবে। আসাম পুলিশের একশো চুয়াল্লিশটি উপপরিদর্শক পদ, আসাম পুলিশের সম্প্রচার সংগঠনের সাতটি উপপরিদর্শক পদ, আসাম কমান্ডো ব্যাটালিয়নের একান্নটি উপপরিদর্শক পদ এবং একশো চৌষট্টিটি কনস্টেবল পদ সহ অন্যান্য পদগুলির জন্য আয়োজন করা পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। এদিকে আসাম প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষার তৃতীয় শ্রেণীর পরীক্ষার ফলাফলও আজ সাড়ে দশটায় ঘোষণা করা হবে। পরীক্ষার্থীরা আসাম প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষা সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে তাদের ফলাফল জানতে পারবেন। প্রবীণ বিজেপি নেতা তথা প্রাক্তন রেল প্রতিমন্ত্রী রাজেন গোহাই গতকাল বিজেপি দলের প্রাথমিক সদস্য পদ থেকে পদত্যাগ করেন। শ্রী গোহাই গুয়াহাটির অটল বিহারী বাজপেয়ী ভবনে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়ার কাছে তার পদত্যাগপত্র পেশ করেন। দলত্যাগের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রী গোহাই বলেন যে তিনি অটল বিহারী বাজপেয়ী, মুরলী মনোহর যোশীর মতো প্রবীণ নেতাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। বর্তমানে দলটির কাজকর্ম নিয়ে শ্রী গোহাই ক্ষোভ প্রকাশ করেন। ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে পরবর্তী সময় সিদ্ধান্ত নেবেন বলে শ্রী গোহাই সাংবাদিকদের জানান। গুয়াহাটি আইআইটিতে আজ থেকে তিন দিনব্যাপী দশম গবেষণা ও ঔদ্যোগিক অভিবর্তন শুরু হচ্ছে। অভিবর্তনের আয়োজক সমিতি জানিয়েছে যে দেশের কম করেও তেত্রিশটি বিশ্ববিদ্যালয়ের এক হাজার গবেষক, ছাত্রছাত্রী সহ ষাটটিরও বেশি স্টার্ট আপ কোম্পানি অংশগ্রহণ করবে। আজ সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানের পরই কর্মশালা অনুষ্ঠিত হবে। এই কর্মশালায় চারশোরও বেশি গবেষক তাদের গবেষণাপত্র পাঠ করবেন। উত্তর পূর্ব সীমান্ত রেল লামডিং বদরপুর পাহাড় লাইনের পরিকাঠামো এবং পরিচালনাগত সুরক্ষা বৃদ্ধিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। বিহারা হিলারা সেকশনের সেতু সংস্কার করা সহ ডিহাকু মুপা সেকশনের ট্র্যাক সুরক্ষা উন্নত করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল এই অঞ্চলে সুরক্ষা, নিরবিচ্ছিন্ন রেল যোগাযোগ নিশ্চিত করার লক্ষ্যে সক্রিয় প্রকৌশল এবং পর্যবেক্ষণ অব্যাহত রেখেছে বলে জানিয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত অভিষেক জৈন একশো আট মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স পরিষেবার কাজকর্ম নিয়ে তদন্ত কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন। গত ছয়ই অক্টোবর কাটলিছড়া এলাকায় এক সড়ক দুর্ঘটনার পর বারবার ফোন করার পরও আহত ব্যক্তির কাছে অ্যাম্বুলেন্স পরিষেবা না পৌঁছানোর অভিযোগে এই তদন্ত কমিটি গঠন করার নির্দেশ দেওয়া হয়। এদিকে এই ঘটনার জন্য একশো আট অ্যাম্বুলেন্স পরিষেবার স্থানীয় সংযোজক রুহুল আমিনকে শোকজ করা হয়েছে।
কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জনস্বাস্থ্য সুরক্ষা সুনিশ্চিত করতে এবং জেলার প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ পানীয় জলের সরবরাহ করতে জেলার সব হোটেল, রেস্তোরাঁ এবং অনুরূপ প্রতিষ্ঠানগুলিকে এখন থেকে মাসে একবার বাধ্যতামূলক পানীয় জলের মান পরীক্ষা করতে নির্দেশ দেওয়া হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে জানানো হয়েছে যে পানীয় জলের নমুনা জেলার জনস্বাস্থ্য কারিগরি বিভাগ বা তাদের অনুমোদিত পরীক্ষাগারে পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হবে। পরীক্ষায় পানীয় জলের ভৌত, রাসায়নিক এবং অণুজীব সংক্রান্ত মান যাচাই করা হবে। নির্দেশে আরও বলা হয়েছে যে নিয়ম না মানলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে জনস্বাস্থ্য আইন, খাদ্য সুরক্ষা আইন এবং অন্যান্য প্রাসঙ্গিক আইনের ধারায় ব্যবস্থা গ্রহণ করা হবে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে আজ সন্ধ্যা পাঁচটায় শিলচর বঙ্গভবন প্রেক্ষাগৃহে শারদ সাহিত্য সম্মাননা উৎসবের আয়োজন করা হয়েছে। এবছর বরাক উপত্যকার তিন জেলার যেসব শারদ সংখ্যা প্রকাশিত হয়েছে এদের সম্পাদকদের সম্মাননা প্রদান করা হবে। উৎসব প্রাঙ্গণে শারদ সংখ্যা প্রদর্শনী ও বিক্রয়েরও ব্যবস্থা থাকবে বলে বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের জেলা সমিতির পক্ষ থেকে উত্তম সাহা জানিয়েছেন। শ্রীভূমি জেলা জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে আজ রামকৃষ্ণনগর কলেজে বিধানসভা পর্যায়ের মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হবে। শিবিরে রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার শূন্য থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত কিশোর কিশোরীদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। সকাল নটা থেকে এই শিবির শুরু হবে। জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জনসাধারণের কাছে মেগা স্বাস্থ্য শিবিরের সুযোগ গ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল নাগরিকদের অমীমাংসিত জমানো টাকার নিষ্পত্তি শিবির অনুষ্ঠিত হবে। শিবিরে নাগরিকদের দীর্ঘদিনের ন্যায্য আর্থিক দাবিগুলি দ্রুত ও স্বচ্ছভাবে ফিরিয়ে দেওয়া হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে শিবির সকাল দশটায় শুরু হবে এবং বিকেল চারটা পর্যন্ত চলবে। শিবিরে এই শিলচরের এই শিবির জেলা আয়ুক্তের কার্যালয়ে পুরনো সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। এছাড়া ধলাই সমজেলা কার্যালয়, সোনাই রাজস্ব চক্র, লক্ষ্মীপুর ও কাটিগড়া উধারবন্দ খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে একযোগে এই পরিষেবা চালু থাকবে, যাতে প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দারা এই সুযোগ লাভ করতে পারেন। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিংহ বে জানিয়েছেন যে এই উদ্যোগ আসাম সরকারের আর্থিক অন্তর্ভুক্তি ও স্বচ্ছ প্রশাসনের অঙ্গীকারের প্রতিফলন। হাইলাকান্দির জেলা পুলিশ গতকাল জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে থাকা ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে তামাকজাত সামগ্রী বাজেয়াপ্ত করেছে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার সমীর দপ্তর বড়ুয়া জানান যে জেলা জুড়ে এই অভিযান চালানো হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে একশো মিটার ব্যাসার্ধের মধ্যে তামাকজাত সামগ্রী বিক্রির অপরাধে গতকাল ষোলো জন দোকান মালিক থেকে তিন হাজার দুশো টাকা জরিমানা আদায় করা হয়। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত senior division league cum knockout football প্রতিযোগিতার আজকের প্রথম সেমিফাইনালে স্পোর্টিং ইউনিয়ন ব্লাডমাউথ অ্যাথলেটিক ক্লাবের মুখোমুখি হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের চতুর্থ কোয়ার্টার ফাইনালের খেলায় লালা টাউন ফুটবল একাডেমি তিন শূন্য গোলের ব্যবধানে চন্দ্রপুর এফসি দলকে পরাজিত করে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।